বিজেপি তারা কোনোভাবে যে কোনো একটা অভিযোগ দায়ের করে এই ধরনের একটা প্রচার বা ইলেকশন কমিশনের উপর কোনো চাপ তৈরি করতে চাইছে, প্রভাব খাটাতে চাইছে। কোন ইলেকশন কমিশনটা বিজেপি দ্বারা নিয়ন্ত্রিত, তো তাদেরই একটা শাখা সংগঠন হিসেবে কাজ করছে। তো এই ধরনের কোনো অপচেষ্টা করছে, বাংলার মানুষ সব ব্যর্থ করে দেবেন। প্রার্থীরা প্রার্থীই থাকবেন এবং যে দুজনের বিরুদ্ধে অভিযোগ সে দুজনই সাংসদ হতে চলেছেন। এগুলো হাইলি টেকনিক্যাল ব্যাপার, সব ক্ষেত্রে সব শব্দ অ্যাপ্লিকেবল নয়। হাইলি টেকনিক্যাল ব্যাপার, অত সরলীকরণ করে অভিযোগ তো করলেই হলো না, তার সব দিক খতিয়ে দেখে দেখা যাবে যে দুটি বৈধ এবং শেষ পর্যন্ত অত্যন্ত দায়িত্বশীল লোকেরাই এগুলো পূরণ করেছেন, দেখা যাবে বৈধ এবং এই দুজনই বিপুল ভোটে জিতে এমপি হতে চলেছেন।